तेरी आँखों के दरिया का उतर।
পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীত শিল্পী Rahat Fateh Ali Khan মানবিক শিল্পী হিসেবেও দারুণ পরিচিত। তিনি এবার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানে আহত ও নিহতদের পাশে দাঁড়ানোর। সহায়তায় চ্যারিটি শোটির শিরোনাম ইকোস অব রেভলিউশন। এই কনসার্টটির আয়োজন করেছে স্পিরিটস অব জুলাই। আগামী ২১ ডিসেম্বর ঢাকার আর্মি স্টেডিয়ামে পারফর্ম করবেন Rahat Fateh Ali Khan. আলোচিত এই কনসার্টের টিকিট এরই মধ্যে অনলাইনে শ্রোতাদের জন্য উন্মুক্ত করেছে আয়োজক platform Spirits of July. Online ticket platform Get Set রকে ৯ ডিসেম্বর রাতে সবার জন্য অনলাইনে টিকিট ছাড়া হয়, যেখানে দেখা যায় ভিআইপি টিকিট ১০,০০০ টাকা, ফ্রন্ট রো ৪,৫০০ টাকা ও জেনারেল টিকিট ২,৫০০ টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে। এছাড়া একই দিনে কনসার্টের ফাইনাল লাইন আপ ঘোষণা করা হয়েছে। Rahat Fateh Ali ছাড়াও এদিন অনুষ্ঠানে দেশীয় band Artcell, Chirkut Ashes, Aftermath, rap সঙ্গীতশিল্পী সেজান, র্যাপার হান্নান ও সিলসিলা গান পরিবেশন করবেন। আয়োজকরা জানিয়েছেন, কনসার্টটি থেকে আয় হওয়া অর্থ শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনে অনুদান দেয়া হবে। এইবারই প্রথম নয়, এর আগেও ঢাকায় পারফর্ম করেছেন Rahat Fateh Ali Khan. মূলত কাওয়ালি ও গজলের পাশাপাশি বলিউড সিনেমায় প্লেব্যাক করে থাকেন তিনি। এই কারণে নিজ দেশ পাকিস্তান ছাড়াও ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন ভাষাভাষীর শ্রোতাদের কাছে জনপ্রিয় তিনি। রাহাত ফাতেহ আলী খানের গাওয়া জনপ্রিয় গানগুলোর মধ্যে উল্লেখযোগ্য জরুরি থা, ওরে পিয়া, জাগ সুনা সুনা লাগে, তেরে বিন তেরে ওর, ম্যাঁ জাহা রাহু, তেরে মস্ত মস্ত দো ন্যায়, তুম জো আয়ে জিন্দেগি মে সহ বেশ কয়েকটি গান।